Good morning everyone, welcome to my channel. তো সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি। তো আমার প্রতিদিনকার কাজ সকালবেলা ঘুম থেকে উঠে ছাদে চলে যাওয়া। তো ছাদে চলে গেলাম, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে। আজকে হচ্ছে জবা ফুলের দুটো কুড়ি ফুটেছে, মানে কুড়ি হয়েছে, আর হচ্ছে ওই গাছটায় দুটো সাদা ফুল ফুটেছে। মানে এতটা সুন্দর লাগছে না দেখতে, কি বলবো। সকালবেলা আমি অতটা মাথা সাথা কিছু আশ্রয়নি, যেরকম মাথা এলোমেলো ছিল তো সেরকমভাবেই চলে গেছিলাম বোঝোকে নিয়ে ছাদে। মুখটাকে একটুখানি বোধহয় ধুয়েছিলাম, তো সেই ধুমে মানে ধোয়া অবস্থায় আমি চলে গেছিলাম তাড়াতাড়ি করে, কারণ বোঝোর হিসু পেয়েছে। তো সকালবেলা উঠে ও ছাদে চলে যায়। তারপরে ছাদ থেকে এসে আমি এখানে পড়তে বসে পড়েছি, এখানে আমি ম্যাথ করছি। তারপরে এই চ্যাপ্টারটা আমি কমপ্লিট করে আমি এখানে খেয়ে নেব হচ্ছে জলমুড়ি। তো এখানে জলমুড়ি নিয়ে চলে এসেছি। তারপরে এখানে মা বলছিল যে তুই একটুখানি আলু কেটে দে, আলু ভাজা করবো, এর জন্য আমি আলু কেটে দিলাম এবং কড়াইটাও বসিয়ে দিলাম। তারপরে এখানে দেখো আমাদের ভাত মানে ফুটছে, তখন মা বললো যে আমি একটুখানি আসছি, তো তুই এখানে তেলটা দিয়ে দে। তো কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম, তারপরে আলুটাকে আমি দিয়ে দেবো। তো আলুটা দেওয়ার আগে দেখলাম যে মাই চলে এসেছিলো, তখন মা বললো ঠিক আছে আমি দিচ্ছি, তুই যা। তো তখন আমি এখানে দেখো বইগুলো যত করে আমি পড়েছিলাম, তো বই এলোমেলো পড়ে পড়েছিল, আজকে সামনে বসেই পড়েছিলাম, তো এর জন্য এলোমেলো ছিল, তো সেগুলোকে একটুখানি গুছিয়ে নিলাম, একটু পেনটাকে গুছিয়ে নিলাম, নাহলে বোঝো পেন নিয়ে মানে দৌড় মারে। আর হচ্ছে ওর হচ্ছে খেলাই হচ্ছে পেন নিয়ে, মানে পেন নিয়েও খেলবে, কিন্তু ওকে পেন দিলে ভয় লাগে যে মুটকিটা যদি গলায় চলে যায়, এর জন্যই ওকে দিই না পেনটা, মানে সামনে রাখি না পেন। আর এখানে ঠাকুরের সাজগুলো করতে বসবো। আজকে আমি দু এক ঘন্টা মতো বসেছিলাম, মানে চারটা থেকে পাঁচটা অবধি আমি ঠাকুরের সাজগুলো করেছি, নাহলে টাইম পাইনি। আর এখানে দেখো আলু ভাজা মা বসিয়ে দিয়েছে, তো আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম যে আলু আলুটা এখানে মা দিয়ে দিচ্ছে। তো আজকে ভাত ডাল আলু ভাজা আর একটা কি মাছ মাছ করেছিল আর কি, ভোলা মাছের ঝোল, আর মানে ভোলা মাছের ঝাল টাইপের একটা কিছু একটা করেছিল। তো সারাদিন তারপরে ভিডিও কিছুই করিনি। আর এখানে বিকালে চলে গেছিলাম সাইবারে, যেহেতু কলেজের ভর্তি চলছে এখন। তো এরপরে কি হবে না হবে তোমাদের নেক্সট ভিডিওতে আমি জানাবো, কারণ আজকে একটা মানে একটা খারাপ কিছু হয়েছিল, মানে একটুখানি বাধা পড়েছিল, এর জন্যই আমার হয়নি আজকের দিনটা। তো আমি গেছিলাম এখানে গিয়ে আমি অনেকক্ষণই বসেছিলাম, বসে তারপরে দেখছি যে অনেক কটা ফর্ম টর্ম কিছু আনা হয়নি। এর তো এই পর্যন্ত ভিডিওটা, প্লিজ লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর গুড নাইট সবাইকে।